বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস ভবন বোলপুরের সাংবাদিকদের মুখোমুখি হন অনুব্রত মন্ডল তিনি জানান আইএন বৈঠক আছে তাছাড়াও ভোটার লিস্টে যে ট্রেনিং চলছিল গতকাল তা শেষ হয়েছে খুব সুন্দরভাবে শেষ হয়েছে খুব ভালো কাজ হয়েছে বীরভূম জেলাতেই খুব ভালো কাজ করেছে আইপ্যাক প্রত্যেক বিধানসভা এবং প্রত্যেক ব্লকে প্রত্যেক অঞ্চল ধরে ধরে কাজ করেছে এছাড়াও ন্যাশনাল ডিফেন্স একাডেমি দেশের প্রথম স্থান অর্জনকারী ইমন ঘোষকে অভিনন্দন জানান পর তিনি আরও জানান বোলপুরে উনিশ তারিখে ওয়াকা বিলের প্রতিবাদে যে সভার আয়োজন করা হয়েছে তার নির্দিষ্ট দিন হবে বলে জানান আমরা সবার কাজ শুরু করছি নভেম্বরে আমরা বিজয়া সম্মেলীতে মিলিত হয়েছিলাম সেদিনকেও কেষ্টতা আমাদের ধন্যবাদ জানাতে এসেছিলেন তারপরে আজকে আমরা বুঝেছি ঐতিহাসিক মেয়ে দিবসে আমরা শ্রমিক সংগঠনের পক্ষ থেকে প্রত্যেক বছর এই দিনটিকে যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করি যথাযোগ্য মর্যাদার সঙ্গে এই ফার্স্ট মে পালন করব এবং ওই দিন প্রত্যেকটা জায়গায় যেখানে যে ইউনিয়ন আছে পতাকা আইএনটিউসি পতাকা উত্তোলন করতে হবে একটা করে মিছিল করতে হবে পর্দার্থ মিছিল যদি খুব গরম হ্যাঁ সকালে সকালে করতে হবে

আমাদের বিয়ালরও বসে রয়েছে আমাদের জেলার এক নম্বর বিয়ালর সে হচ্ছে দীপক রায় তিনি আছেন আর সুন্দরভাবে ট্রেনিং হয়ে গেছে আমাদের ভূতে বুতে ট্রেনিং হয়ে গেছে এবং সুন্দর কাজ করেছে আইপ্যাক এটা অস্বীকার করা যাবে না সুন্দরভাবে ওরা ট্রেনিং দিয়েছে আমি ভূতের প্রত্যেকটি মানুষকে বলবো আপনারা ভোটার সংশোধনের যা কাজ হয়েছে নতুন করে ভোটার আবার আরম্ভ হচ্ছে সচেতন ঠাকুর ভোটের দিকে নজর দেন এবং বিয়ালোর দীপক রায়কে বলবো তুমি সবসময় ডিএম অফিসে যোগাযোগ রাখবে বোলপুর এসডিও অফিসে যোগাযোগ রাখবে শিউড়ি এসডি অফিসে যোগাযোগ রাখবে রামপাট এসডিবি অফিসে যোগাযোগ রাখবে এটাও ওর কাজ আর আমাদের বুথকর্মীদের বলবো যারা বিয়ালও আছেন তারা সবসময় কোনো প্রবলেমে পড়লে দীপক রায়কে যেন ফোন করে তারপরে যদি না হয় আমার সরাসরি যেন আমার কাছে এসে এই জেলার এই ভোটার দেখছেন উনি উনি বিয়াল রো এক নম্বর ভ্যালু তা ওয়াকাব বিল নিয়ে আমি মিছিল আছে বা সমগ্র বিষয়টা নিয়ে কেবল ওয়াকাব বর্ডরে মিছিল আছে আমার বক্তব্য আমি প্রথমে আমি লোক হব আমি হিন্দু মুসলমান আমি মানুষ মানে মছিদাবাদের গন্ডগোল হলো মছিদাবাদে কি হইছে সেটা মহাদেবনাজি সম্পূর্ণভাবে দেখছে

হিউম্যান ভয়েস ডিপার্টমেন্ট ও আজকে ইন্ডিয়ার ফার্স্ট হয়েছে আমি ধন্যবাদ জানাই আমাদের তরফ থেকে আমরা সব বন্ধনা দেবো ঠিক টাইমে এবং দিদি টুইট করেছে এটা গোটা বাংলার লোক দেখেছে গোটা ইন্ডিয়ার লোক বীরভূমি যাতে কোনোরকম গন্ডগোল না হয় তার জন্য কি দেওয়া হবে বিকাশ হচ্ছে আর আমি তো প্রথমেই একটা কথা বলবো আমরা হিন্দু মুসলমান করবো না আমরা মানুষ মানে প্রতিবাদ হবে যাতে অশান্তি না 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 প্রতিবাদ ওরা ওদের ওরা করতেই পারে ওয়াক আপের তো ওয়াক আপনি তো প্রতিবাদ প্রথম মমতা করছে